আপনি যদি সোশ্যাল মিডিয়া সাইট থেকে ইনকামের কথা বলেন তো প্রথমে যে অ্যাপটার নাম আসবে সেটা ফেসবুক। তার কারণ ফেসবুকে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কমপ্লিট করা অতটা কঠিন নয়, খুবই সোজা। তো তাই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন খুব সহজেই। তো ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায়, একটা আছে স্টার দিয়ে ইনকাম করা যায়। আপনার কোনো ফলোয়ার যদি আপনাকে স্টার দেয় সেক্ষেত্রে ইনকাম করা যায়। অ্যাড অন রিলস থেকে ইনকাম করা যায় এবং ইনস্ট্রিম অ্যাড থেকেও ইনকাম করা যায়। তো বিস্তারিত যদি একটু বাংলাতে খুলে বলি, রিলস, আপনারা যে রিলসগুলো ফেসবুকে আপলোড করেন তো সেখান থেকে ইনকাম করা যায়। আবার যদি আপনি ইনস্ট্রিম অ্যাডস অর্থাৎ যে লং ভিডিওগুলো করেন সেখান থেকেও ইনকাম করা যায়। ভিডিওর মধ্যেখানে যে অ্যাডগুলো আসবে সেখান থেকে আপনার ইনকামটা আসবে। তো ভালো পরিমাণে একটা ইনকাম আছে। তো এখন ফেসবুকে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে প্রত্যেক যারা পেজ খুলে বসে আছেন বা পেজে যারা ভিডিও করছেন। এবং আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, যারা প্লেন ফেসবুকে ভিডিও আপলোড করছেন অতি অবশ্যই আপনাদের পেজটাকে আপনারা প্রফেশনাল মোডে অন করে নিন, তাহলেই সেই পেজটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের কিছু সাহায্যের প্রয়োজন হয় নিচে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে যতটা পারি সাহায্য করার চেষ্টা করব। তো যাই হোক, মোদ্দা কথায় ফিরে আসি। তো আপনাদের যদি স্টারের প্রয়োজন হয়, এখন বিভিন্ন চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে স্টারের প্রয়োজন হচ্ছে, তো আপনাদের যদি স্টারের প্রয়োজন হয় আমি আপনাদের স্টার দিয়ে সাহায্য করব। হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, আপনাদের চ্যালেঞ্জগুলো সাহায্য করব আমি স্টার দিয়ে। কিন্তু কিন্তু আপনাদের সেই কথায় আছে এক হাতে তালি বাজে না, কিছু নিতে গেলে কিছু তো দিতেই হবে। তো কি দেবেন আপনারা? আমার তিনটে ইউটিউব চ্যানেল আছে, Farhan agro farm, W B tech media two point zero ও স্বপ্ন। এই তিনটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা চ্যানেল সাবস্ক্রাইবের জন্য একটা করে স্টার পাবেন। উদাহরণস্বরূপ আপনার বাড়ির বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যতগুলোর মোবাইল পাবেন, প্রত্যেকটা মোবাইলে আপনারা তিনটে করে যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং তিনটে স্ক্রিনশট মেরে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা সেন্ড করেন এবং আপনার আইডি সহ আপনারা আপনাদের ফেসবুক আইডি সহ আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করুন, আপনাদের তুরন্ত স্টার চলে যাবে। প্রতি সাবস্ক্রাইবে একটা করে স্টার যাবে। কিন্তু উদাহরণস্বরূপ আপনারা যদি একশোটা সাবস্ক্রাইব আপনার পাড়া প্রতিবেশীদের নিয়ে একশোটা স্ক্রিনশট তুলে আমাকে পাঠাতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি একশোটা স্টার আপনাদের দেব। আপনারা যত সংখ্যক সাবস্ক্রাইব করে সেটার স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, আমি ঠিক তত সংখ্যক স্টার আপনাদের দিয়ে সাহায্য করব।
তাই প্রথমেই বললাম এক হাতে তালি বাজানা বন্ধুরা, আপনাদের সাহায্য করব স্টার দিয়ে, আপনারা আমাকে সাহায্য করবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে। আরও ক্রাইটেরিয়া আছে যেগুলো এই ভিডিওতে আমি বলবো না, আপনাদের জন্য আজকে শুধু এটুকুই যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সাহায্য করবেন এবং আমি আপনাকে স্টার দিয়ে সাহায্য করব, কথা দিচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করব না, বিস্তারিত জানতে হলে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপে সমস্ত আপনাদের ডিটেলস বলে দেবো আমি, কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি শর্ত আছে, সেগুলো আরও বিস্তারিতভাবে যদি আপনারা জানতে চান আমি বলে দেব। এবং পার্সোনালি যদি আপনাদের ইউটিউব বা ফেসবুক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, ইউটিউব এবং Facebook monetization related, monetization policy related, partner policy related, এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, ফেসবুক থেকে ইনকাম ইনকাম করার ক্রাইটেরিয়া কি কি আছে, কি কি আপনাকে পূর্ণ করতে হবে, এ সম্পূর্ণ বিস্তারিত আপনারা পাবেন আমার এই ফেসবুকে কন্ট্যাক্ট, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, কল করবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, সময় মতো আমি আপনাদের রিপ্লাই দেব এবং সাহায্যও করব। তো যাই হোক, আপনারা যাতে এই আমার এই প্রস্তাবে ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই আমাকে একবার হোয়াটসঅ্যাপে নক করবেন। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন ও আপনাদের ফেসবুক চ্যানেলসগুলো কমপ্লিট করুন ও একটু একটু করে আগিয়ে যান।